আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ Rivotril জিরো পয়েন্ট পঁচিশ, Rivotril জিরো পয়েন্ট পঁচিশ এমজি। এটি মূলত কী কাজ করে, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না বা কী জন্য খাবেন, বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। Rivotril মূলত আপনার টেনশন, দুশ্চিন্তা দূর করে দিবে, রাতের ঘুম ক্লিয়ার করবে। অনেকেই আছে যে দেখা যাচ্ছে যে ঠিক মতন ঘুম হয় না, আপনার রাত্রে এলোমেলো চিন্তা ভাবনা বিরাজ করে, তাদের জন্য এই Rivotril zero point two point five twenty five mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার রাতে যাদের একদমই ঘুম হয় না তাদের জন্য বেশ উপকারী। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। অনেকে আছে যে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, বাট এই ওষুধটি আপনি খেয়ে দেখতে পারেন, কারণ একটি অল্প পরিমাণ পাওয়ার থাকায় আপনার শরীরের জন্য তেমন কোনো খারাপ প্রভাব পড়বে না। তবে ওষুধটি আপনি যখনই খাবেন অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, কারণ এই ওষুধটি দীর্ঘদিন খাবার ফলে আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি যারা ভুগছেন এটি নিমিষে দূর হয়ে যাবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা দাম। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে অনেকে অনেক উচ্চ রক্তচাপের রোগী আছে, দেখা যাচ্ছে যে ঠিক মতো খেতে পারে, ঘুমাতে পারেন না, তাদের জন্য ওষুধটি গুরুত্বপূর্ণ, কারণ ওষুধটি খেলে আপনার ঘুম ঠিক মতো হলে আপনার অটোমেটিক্যালি শরীর সুস্থ হয়ে যাবে। তবে ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। উনি আপনাকে যেভাবে বলবে ঠিক তেমনিভাবে ওষুধটি সেবন করবেন এবং নিয়মিত সেবন করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।